তো এই যে হাঁসের বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এখন কিন্তু হাঁসের বাচ্চার ব্যাপক চাহিদা, ব্যাপক, যেহেতু এখন গরমের সময়, আর এই সময়টা হাঁসের বাচ্চার মর্টালিটি খুব কম হয়, যার কারণে বাড়িতে পাড়ায় মহিলারা, দিদিরা, বোনেরা, মারা, ভাবিরা, চাচিরা অনেকে কিন্তু 2-5টা 10টা করে এরকম বাচ্চা কিনতেই থাকে। আরিফ ভাইয়ের খামারের আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো এর আগে দুটো ভিডিও আপনারা দেখেছেন। তো যে পরিমাণে লস আরিফ ভাই করেছিল খামার থেকে, মোটামুটি 600 প্লাস মুরগি মরে যাওয়া মানে এক চান্সে কত টাকা লস অনুমান করতে পারেন আপনারা যারা খামারের সাথে যুক্ত আছেন। তো তারপরে আবার ধীরে ধীরে কাম ব্যাক করাটা কিন্তু সবথেকে বড় ব্যাপার। মানে ব্যবসায় লাভ লস চড়াই উতরাই অবশ্যই আছে, কিন্তু সেইখানে দাঁড়িয়ে অনেকে কী করি আমরা, লস হয়ে গেলে কিন্তু পরে আর আমাদের ঘুরে কাম ব্যাক করার ক্ষমতা থাকে না, বা অনেক সময় আর্থিক সমস্যা হয়ে দাঁড়ায়, যার জন্য আমরা কাম ব্যাক করতে পারি না। কিন্তু আরিফ ভাই সেই সমস্ত বাধা কাটিয়ে, সেই সমস্ত প্রতিকূলতা কাটিয়ে কিন্তু আবার খামারে কাম ব্যাক করেছে, আবার নতুন কিছু লট তৈরি করেছে এবং সাথে করে ছাগলের উপরে কাজ করার জন্য একটা প্ল্যান চলছে। এবং এখন মোটামুটি কতগুলো, 10-15টা হবে ছাগল, 12টা এখন বড় বড় সাইজের খাসি রয়েছে, 10,000 টাকা পার পিস এরকম খাসি রয়েছে।
12টা।
তো এই যে কামব্যাক, এইগুলো কিন্তু আমাদের দেখে দেখে শেখা উচিত। হ্যাঁ, আর্থিক সমস্যা আসতে পারে, কোনোভাবে ম্যানেজ করে আবার যদি কামব্যাক না করি, যেহেতু আমরা এইটাই করে খাবো আমরা, সেহেতু আমাদের কামব্যাক অবশ্যই করা উচিত, নাহলে ওই লস কিন্তু আমরা কোনোদিন তুলতে পারবো না। তো এইটা হচ্ছে ছোট্ট একটা ঘর, খুব বেশি বড় নয়। এই দেখুন, এটা হচ্ছে মূলত হাঁসের বাচ্চা ব্রুডিং করার জন্য, এই যে বুডার সেট আপ ফেট সব রয়েছে। চৈত্র মাস থেকে যতদিন বর্ষা না পড়বে ফুলফিলভাবে এখন হাঁসের বাচ্চা একটা মার্কেটিং থাকে। এখন হাঁসের বাচ্চা জিরো রেট মোটামুটি 34-35 টাকা এরকম যাচ্ছে। কত যাচ্ছে ভাই?
মোটামুটি 30-এর উপরে, জিরো।
30 প্লাস। পাইকারি জিরো মাল, আবার সে মাল বললাম, don't mind. তো জিরো চিক্স হচ্ছে 30 টাকা প্লাস, বা খুব বেশি নিলে হয়তো 2-5 টাকা, 1 টাকা 2 টাকা এরকম কম হতে পারে, সেটা পরের বিষয়। এই যে সাইজটা দেখতে পাচ্ছেন বোর্ডিং হয়ে গেছে মোটামুটি, এটা এখন 34 টাকা 35 টাকা এরকম রেট হবে। আর যেরকম দিন বাড়বে সেরকম কিন্তু রেট বাড়তে যাবে। তো হাঁসের বাচ্চা যদি কারো প্রয়োজন হয়, আপনারা এই ডিসপ্লেতে নাম্বার থাকছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করুন। জিরো বাচ্চা পাবেন, বোর্ডিং করা বাচ্চা পাবেন, বড় বাচ্চা যদি স্টকে থাকে তাহলে অবশ্যই পাবেন। বাদবাকি সমস্ত ধরনের চিক্সের জন্য, বড় মুরগির জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করুন, সুস্থ সবল বাচ্চার জন্য যোগাযোগ করুন।